Only slide challenge. চ্যালেঞ্জটি হলো ক্রুল গেমিং এর চ্যালেঞ্জটি দেই, দেখেন চ্যালেঞ্জটি কেমন।
আপডেটের পরে গেমের মধ্যে নতুন একটা জিনিস কিন্তু নিয়ে আসছে, যেটা হলো স্লাইডার টাইপের। তো এই স্লাইডারটা আমরা সব সময় ইউজ করবো, মানে আমরা কোনো দৌড়াদৌড়ি করবো না, এই স্লাইডারের উপর ইউজ করে স্লাইডার দিয়ে আমরা এনিমিরে কিল করবো, স্লাইডারটা দিয়ে আমরা চারদিকে মুভ আউট করবো। মানে কথা হলো কেমন টাইপের চ্যালেঞ্জ হতে পারে এটা বুঝতে পারতেছো তো? তোমরাও তোমাদের কাছে একটা চ্যালেঞ্জ হলো, পারলে এই স্লাইডারটা ইউজ করে বিশটা কিল করে দেখো তো কি মনে হয়, পারবা? দেখা যাক।
বিশটা কিল কি আজও সম্ভব? আর ক্রুল গেমিং কিন্তু পিসিতে খেলে, আমি কিন্তু মোবাইলে খেলবো। আর মোবাইলে খেলে কি এটা চ্যালেঞ্জ থেকে অ্যাকসেপ্ট করা কি সম্ভব হবে? তাই দেখুন, তো কমেন্টে জানান আপনারা কি পারবেন। তো দেখা যাক।
সিস্টেম পার দেंगे।
চ্যালেঞ্জটি হলো স্লাইডের মধ্যে থেকে বিশটি কিল করা। এটা মোবাইলে খেলে অসম্ভব মনে হচ্ছে, তাই আমরা তাও আমরা একটু ট্রাই করি, দেখি, দেখা যাক। যতটা সোজা মনে করছি ততটা সোজা না। সামনে একটা এনিমি, সামনে এই, আরে ভাই কি যে বলবো আসলে, কিভাবে যে মেরে দিল কি। আমি আমরা কিন্তু হার মানার পাত্র না। পরের ম্যাচে আবার চলে আসলাম কালাহারি ম্যাপে। একটু টেনে দিই যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। এনিমি এখনও নাই, দেখা যাক। সামনে একটা কিন্তু টাওয়ারের উপরে বসে আছে, দেখি এটাকে মারতে পারি কিনা। এখানে কিন্তু বসে আছে অনলি। ও হেডশট ভাই, আমার মতো হেড প্লেয়ার তো আসলে বাংলাদেশে মনে হয় নাই। তো যেতে যেতে পথে সামনে কিন্তু একটা এনিমি দেখলাম, ওয়ান শট টু শট এক শট লাগছে। যাই হোক, এখন কিন্তু আমরা রাশটা দেওয়ার ট্রাই করব, দেখি এখান থেকে ঘুরে যাই। ও ভাই সামনে কিন্তু এটা মারো ভাই, ও কিলটা পেয়ে গেলাম। এরই সাথে আমার পাঁচটা কিল হয়ে গেল। সামনে মনে হয় আরেকটা প্লেয়ারের সাথে ফাইট নিছে, দেখা যাক ওটা কি মারতে পারি। সামনে কিন্তু একটা এনিমি আছে, দেখেন সামনে আমি এটা কিন্তু দেখছি, এখানে খুঁজে বের করে দেখি এটা কোথায়। যেতে যেতে পথে এনিমিটাকে যদি পেয়ে যায় একটা কিল হয়ে যাবে। আমার কিন্তু এখন পাঁচটা কিল হয়েছে, এখনো আরেকটা কিল লাগবে, কিল লাগবে আরো পনেরোটা। দেখা যাক। ও আমার উপরে হিটলিস্ট। অনেক জায়গায় আমি হলো এখন এনিমিটাকে মারতে হবে। মূল কারণ হচ্ছে এটা আমাকে হিটলিস্ট মারছে, আমাকে মারছে, এটা বুঝতে হবে। প্লেয়ার চিনে নাই আমাকে, এখন ওকে কিন্তু আমরা মারতে হবে যেভাবে হোক। তো সামনেও হয়েছে এনিমি, তো দেখা যাক। One shot two shot,
No, no, no.
আমরা কিন্তু হার মানার পাত্র নয়। পরের ম্যাচে আবার স্টার্ট দিলাম, পরের ম্যাচে আবার কি কর বলিতাম এখন আসলে। তো এরকম অনেক ম্যাচে চলে গেল আমাদের, কিন্তু চ্যালেঞ্জটি অ্যাকসেপ্ট হচ্ছে না, হচ্ছে না, চ্যালেঞ্জটি পূরণই হচ্ছে না। তো এরভাবে হচ্ছে আমরা এখন একটা আরেকটা ম্যাচে স্টার্ট দিয়ে দিই। তো এখানে কিন্তু আমরা পিকেতে নেমে যাইতেছি, কারণ আমরা হচ্ছি প্রো প্লেয়ার। তো দেখা যাক এখানে আমরা কি করতে পারি। তো নামতেছি, দেখা যাক এখানে আমরা কিন্তু নেমে এখানে কিন্তু স্লাইডটা চালু করতে হবে, কারণ মূল টার্গেট হচ্ছে স্লাইডে আমরা থেকে বিশটা কিল করতে হবে, বুঝতেছো? এখানে কিন্তু সামনে একটা এনিমি ড্যামেজ, দেখা যাক আমরা কিন্তু এখানে খুবই সিরিয়াসভাবে খেলতে হবে, না হলে চ্যালেঞ্জটি অ্যাকসেপ্ট করতে পারবো না। তো দেখা যাক সামনে ড্যামেজ, ও একটা কিল কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমার হেলথের অবস্থাও কিন্তু খারাপ, দেখা যাক এখানে হেলথটা সামনে কিন্তু ফাইট নিতেছে ওরা, একে একে অপরকে মেরে কিন্তু সামনেই ওরা ওরা লাগুক, আমি হিল হেলথটা করে নিই। দেখা এখন কি করতে পারি আমরা এটা দেখি। সামনে কিন্তু ওরা কিন্তু অনেক সুন্দর একটা ফাইট নিয়ে একে অপরকে মারামারি করতেছে। আমি এখন গ্লোয়ালটা ভাঙবো, গ্লোয়ালটা ভেঙে কিন্তু মেয়েটাকে কিন্তু মারতে চেষ্টা করব। ড্যামেজ ড্যামেজ, ও এ, মার। আচ্ছা সমস্যা না, আমরা আবার দিয়ে পাবো। যা হোক আমরা এখন নেমে আবার কিন্তু প্রতিশোধটা নিয়ে ফেলবো। এখন আমাদেরকে মারা, আমাকে মারা কিন্তু এত সোজা না, সিঙ্গাম। তো দেখা যাক আমরা এখন এখান থেকে যাই একটা লুট করব এখন। তো এখন নামবো এখন এখানে এনিমি, এখানে একটা টগন পাইলাম, সামনে কিন্তু এনিমি ক্যারেক্টার চাললাম। দেখা যাক এখানে এনিমি একটা ড্যামেজ খাইছে পঁচিশ। ও ওর কাছে অরিয়ন, দেখা পালাই পালাই রে ভাই। ড্যামেজ ড্যামেজ, ও ফুল ড্যামেজ কিন্তু রাশ দিয়ে দিতে হবে, না হলে পরে আমি মারা খাই যাব। কোথায় রে? এখানে আবার ওদের ওদের ফাইট নিতেছে ভাই। এখানে তো আমি থার্ড পার্টিটা করতে হয়। দেখা যাক এখানে কিন্তু আমি কি পাবো, পাবো কি পাবো না, পাবো কি পাবো না। যেই ও কিল কিল কিল, আগে হিলটা করে নি, তারপর আমরা কিন্তু এখানে রাশটা দিয়ে দিব। সামনে এনিমি, পিছন দিয়ে ড্যামেজ, ফুল ড্যামেজ। ও আমার এসপি, আমার এসপি তো নাই করে ফেলছে রে ভাই, কি প্লেয়ার। আমি এখানে মিডকিটটা করে নিই, দেখা যাক এখানে কিন্তু আরেকটা প্লেয়ার আছে মনে হয়, পায়ের আওয়াজ শোনা যাইতেছে। তো মিডকিটটা করি, ক্যারেক্টারটা চাললাম, দেখি ও সামনে কিন্তু প্লেয়ার, পিছন দিয়ে ড্যামেজ, ফুল ড্যামেজ। ওই মেয়েটাই আমার কিন্তু প্রথমে মারা খেয়ে গেলাম ওর জন্য। একটা লুট করি, কিন্তু সামনে আরেকটা প্লেয়ার আছে, ক্যারেক্টার চাললে দেখা যাক আমরা কি প্লেয়ার ওইটাকে মারতে পারি। দেখা যাক, সামনে প্লেয়ার, ড্যামেজ, পিস্তল ড্যামেজ। আমার কিন্তু ড্যামেজ, আমার কিন্তু শর্টগানে এমও ছিল না রে ভাই, অবস্থান কাইল করে ফেলছে প্লেয়ার দুইটাই। দেখি বাইক থেকে একটা কিছু নেওয়া যায় কি না। সামনে আমার কিন্তু সামনে একটা প্লেয়ার দেখা যাচ্ছে, ড্যামেজ, ফুল ড্যামেজ। ও সুন্দর একটা কিন্তু খেলা দিলাম এখান দিয়ে। আর আমার কিন্তু পাঁচটা কিল হয়ে গেছে। দেখা যাক এখানে আমি কয়টা কিল। সামনে একটা প্লেয়ার, দেখা যাক এই প্লেয়ারটাকে কি মারতে পারি। সামনে প্লেয়ার ড্যামেজ, আমি এটাকে কীভাবে মারা যায়, ক্যারেক্টার চাললাম, মনে হয় প্রো প্লেয়ার, ভালো প্লেয়ার মনে হচ্ছে। ড্যামেজ, না না মুন্না না। এখানে দেখা যাক আমরা পিছন দিয়ে ঘুরে যাই, দেখি এটাকে কীভাবে মারতে হবে। প্লেয়ার তো মারতে হবে, আমার বিশটা কিল লাগবে, এই কীভাবে করি। সামনে প্লেয়ার ড্যামেজ, ওইটাই ওইটাই প্লেয়ার এখানে ব্যাকআপে চলে গেছে। তো দেখি ফুল ড্যামেজ কিন্তু ক্যারেক্টার এটা মারি। হুম সুন্দর, হ্যাঁ ড্যামেজ ভালোই দেয় বিএসএস এর, ও সুন্দর ড্যামেজ। ও আমার হেলথ তিন এসপি ছিল রে ভাই, ও মাই গড। ভালোভাবে হিলটা করে নি ভাই, প্লেয়ার চলে আসবে আবার। জলদি দ্রুত দ্রুত দেখি কি করতে পারি, আমি কি পারবো আসলে বিশটা কিল করতে। এখন কিন্তু ছয়টা কিল আর আছে চোদ্দোটা কিল। তো অনেকক্ষণ খুঁজতে খুঁজতে কিন্তু এনিমি পাই না, এদিক সেদিক শুধু খুঁজতে থাকি, কোনো এনিমি নাই। তো এভাবে যেতে থাকে, সামনে কিন্তু এনিমি কোনো লাপাত্তা, কোনো এনিমি নাই। পচিনকের দিকে গেলাম, চিন্তা করলাম না এদিকে না গিয়ে আমরা ওই দিকে যাই, কটা কাশিয়া যাই দিকে যাই, ওই ওই পাশে আর কি, ওই পাশে যাব আমরা এখন। আসলে নামটা কি আমি ভুলে গেছি, এই পাশে আর কি, এটার নাম কি বলে। আচ্ছা আমরা এখন চলে যাব এখানে, রাশ দিব। সামনে কিন্তু ফাইট নিতেছে, দেখা যাক। ও একটা কিল, একটা কিল কিন্তু এখানে চুরি করে নিয়ে ফেললাম। সামনে আরেকটা কিল নিতে পারে কি না, পারবো কি আমরা দেখি। প্লেয়ার এটা কই, ও ড্যামেজ খাইলো, ও ড্যামেজ মার। ও এরই সাথে কিন্তু আমার আটটা কিল হয়ে গেল, আর বেশি কিল নাই। দেখা যাক আমরা কি পারবো। তো অনেকক্ষণ ইয়ে করার পরে আমরা দেখি এখানে পনেরো জন লাইভ, সামনে কিন্তু একটা এনিমি আছে।
দেখা যাক আমরা কি এটাকে মারতে পারি। আর কিন্তু আমার চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করতে হলে পনেরোটার মধ্যে এই তেরোটা আছে, তেরোটার মধ্যে বারোটা, বারোটার মধ্যে সবাইকে মারতে হবে। দেখা যাক আমি কি পারি। আসলে চ্যালেঞ্জটি কিন্তু বিশটা কিল কিন্তু অসম্ভব মনে হচ্ছে। সামনে এনিমি, ড্যামেজ, ড্যামেজ, ও ভাই চ্যালেঞ্জটি অসম্ভব।